হাই ফ্রেন্ড, দেখো এখানে এগিয়ে আসবে। এই যে অনেকে তোমরা এ করতে চাও না, ছোট মাছ কিনতে চাও না বা খেতে চাও না, কিন্তু ছোট মাছের এত উপকারিতা আছে। ছোট মাছ বাচ্চাদের চোখের, বাচ্চাদের কেন, সবারই চোখের পক্ষে খুব ভালো। এবং এতে প্রোটিন রয়েছে, বিভিন্ন রকম জ্যান্ত মাছ খাওয়ার গুণই রয়েছে আলাদা। এবার আমি মোরলা, আমার নাতি ডিঙ্কা ভীষণ ভালোবাসে ছোট মাছ খেতে, তাই আমি ছোট মাছ নিয়ে আসলাম। মাছের ঝোল অলরেডি রান্না হয়ে গেছে, বৌমা রান্না করে নিয়েছে, বা কাছে বাজার তো, তাই একটু ছোট মাছ নিয়ে এলাম। এবার ছোটো মাছটা কাটবো কী করে, বটি লাগবে না, একদমই না। এই দেখো ছোটো মাছটাকে নিয়ে এই যে আঁশটা এই গ্রেটারটা নিলাম, এই যে আঁশটা ছাড়িয়ে নিলাম, ব্যাস হয়ে গেল। এইবার আমার বটি লাগছে না, হাত দিয়ে জাস্ট পেটটা টিপে সব বার করে নিলাম, হাত দিয়ে লাস্টটা কেটে নিলাম, হয়ে গেল পুঁটি মাছ কাটা। এই দেখো আমার অলরেডি আমি 250 পুঁটি মাছ কিনেছি, পুঁটি আর মোরলা সব মাছই কিন্তু আমার প্রায় কাটা হয়ে গেছে। এখন আর এইটুকু আছে, এইটুকু কাটা হলে যে কি কত তাড়াতাড়ি হয়ে গেল, কত ইজি ব্যাপারটা বলো। তাই ছোট মাছ কিনতে কেউ ভয় পাবে না, আর লোক দিয়েও কাটাতে হবে না, এইটুকু কাজ ঘরেই করা যায়। চলো বন্ধু, কেন ছোট মাছগুলো ভেজে নিচ্ছি, কারণ আমার ডিঙ্কার খাওয়ার সময় হয়ে গেছে। ডিঙ্কা ভালোবাসে বলেই আমি মাছগুলো আনলাম। এখন তাহলে মাছটা ভেজে খেতে দিয়ে দেবো, আর খানিকটা মাছ চচ্চড়ি করবো। একটু মাছ করে রাখলে রান্নাটা একটু এগিয়ে রাখা যায়, তাহলে বৌমাকে আর করতে হবে না, একটু কম রান্না করলেও চলবে।
করবো তো আমি তো ভিডিও।
তুমি খাবে তো? তোমার জন্য ভাজছি তো, বলো।
হ্যাঁ।
হ্যাঁ, তুমি ভালোবাসো ছোট মাছ?
হুম।
ভালোবাসো? ছোটরা তো ছোট মাছ ভালোবাসে না, বড় মাছ ভালোবাসে। তুমি ভালোবাসো ছোট মাছ, তাই না?
হুম।
আচ্ছা ঠিক আছে।
ভিডিও ভিডিও কেন করবে এখন আবার?
হ্যাঁ নাও, খাবে?
মানে তুমি এখন ভাবছো এখন দুটো খাবো।
ওই দেখো না, খাও, তোমার জন্যই তো ভাজছি না। হ্যাঁ বাহ ভালো।
হুম। হুম।
এই যে দিদিয়া এসে গেছে, মাম্মা এসে গেছে। আমার মাছ ভাজাও হয়ে গেল, মাছ ভাজা দিয়ে খেতে দিয়ে দিয়েছি নাতি নাতনিদের। এবার আমার মাছের, ছোট মাছের চচ্চড়িও হয়ে গেল, হয়ে গেছে। এবার নামিয়ে দেবো। মোরলা, পুঁটি, পেঁয়াজ কালি, আলু, বেগুন, শিম দিয়ে একটা চচ্চড়ি হয়ে গেল। এবার আমরা খেতে বসে যাবো। অনেক কিছু রান্না রয়েছে আজকে, বৌমা রান্না করে গেছে।
মাছ, ভোলা মাছের ঝোল রয়েছে। এখানে রূপসা আমাদের পাশের বাড়ির বৌমা নিজের মতো একদম চিংড়ি মাছ দিয়ে কচুর লতি বানিয়ে দিয়েছে, কতটা দিয়েছে দেখুন। এটা মেথি শাক খাওয়া হয়ে গেছে সবার। এখানে রয়েছে ডাল, মূলো দিয়ে ডাল। এখানে চিংড়ি মাছ, চিংড়ি দিয়ে লাউ ঘন্ট। অনেক রান্না হয়ে গেছে।